ফর্মালের মেন হচ্ছে ফিনিশিং। আমাদের প্রতিটা মালে কিন্তু ফিনিশিংগুলো একটু দেখান, খুবই সুন্দর কিন্তু কালারটা মাশাআল্লাহ অস্থির কিন্তু। অসংখ্য কালার আছে যে প্রিন্টের ভিতরে কালেকশনগুলো আমরা প্রচুর পরিমাণে সেল। স্টিচটা দেখেন ভাইয়া খুবই সুন্দর। আর গ্লেজটা দেখেন, কাপড়ের শাইনিংটা যদি একটু দেখাই, এই যে দেখেন সফট গ্যাপের কালেকশন, সিক্স পকেটের মোবাইল প্যান্ট দুইটাই পাবেন, কপ ছাড়া কপ আলাদা, ফুল স্টিচ কাপড়, নন স্টিচ কাপড়ের প্যান্ট বিক্রি করি না, কম নন ওয়াশ ফেব্রিক্সের মাল বিক্রি করি না। কালার কিন্তু একেবারে ফেব্রিক্সের জাত কালার, এখানে কোনো এক্সট্রা কালার আমরা লাগাই নাই, দেন কালার ওঠার সম্ভাবনা থাকবে না। পঁচিশ থেকে তিরিশটা কালার হবে, রিটার্ন করার অপশন থাকবে। মিনিমাম কিন্তু আট পিস নিতে হবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে সকলকে জানাই আমন্ত্রণ। এখানে চেষ্টা করব একেবারে আপডেট আপডেট মোবাইল প্যান্ট ফর্মালের ভিতরে নতুন নতুন যে কালেকশনগুলো সেগুলোই দেখানোর চেষ্টা করব। লোকেশন বলছি, Hadi pant fair, Noor super market, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। দর্শক আজকে আমি দেখাবো হচ্ছে ফর্মালের ভিতরে খুবই সুন্দর একটা কাপড়, সেটা হচ্ছে অ্যাঙ্গেল কাপড়ের ভিতরে। বর্তমানে যে আমরা অনেক বেশি সেল করতেছি ফর্মাল ফেব্রিক্সের। দেখেন এই ফর্মালগুলো প্রচুর পরিমাণে রানিং। ফর্মালের কাপড়টা থাকবে একেবারে খুবই নিখুঁত ফিনিশিং এর কাপড়, প্রচুর পরিমাণে কালার, বিশ থেকে পঁচিশটা শুধু কালারই হবে। দেখেন খুবই সুন্দর কিন্তু এই প্যান্টগুলার কিন্তু মেন হচ্ছে ফিনিশিংটা, ফর্মালের মেন হচ্ছে ফিনিশিং। আমাদের প্রতিটা মালে কিন্তু ফিনিশিংগুলো একটু দেখান, খুবই সুন্দর কিন্তু। ভিতরে দেখেন খুবই অস্থির একটা সেটিং থাকবে, আর যেখানে হচ্ছে কোনো রকম আপজাপ সেটিং থাকবে না, একেবারে একুরেট সেটিংগুলো থাকবে। এই যে কালেকশনগুলো দেখছেন এগুলার কিন্তু মিনিমাম আমাদের একটা ডিজাইনের পাঁচশো থেকে ছয়শো পিস থাকে। সো আমরা হচ্ছে এরকম যে আমরা প্রস্তুত করে থাকি, নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা একেবারে সেল করি। যারা আমাদের কাছ থেকে নিবে সরাসরি প্রস্তুতকারকের হাত থেকে নিতে পারবে তারা। ব্লু কালারটা মাশাআল্লাহ অস্থির কিন্তু ভাই, দেখেন কালারগুলা দেখবেন আর হচ্ছে ফিনিশিং গুলা দেখবেন। প্রতিটা মালে থাকবে হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ, ভিতরে থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং। এখানে পকেটিং গুলা দেখেন একেবারে কিন্তু কটন পকেটিং দেওয়া থাকবে, আর সাইজ গুলা থাকবে একেবারে আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। কালার একটা কালেকশন খুবই সুন্দর কিন্তু, এরকম অসংখ্য কালার আছে যেগুলো রানিং রানিং কালার, লিপ কালারটা। তো এগুলা হচ্ছে আমরা একেবারে হোলসেল করে থাকি, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না। যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান তারাই কিন্তু আমাদেরকে নক করবেন। মাত্র তিনশো চল্লিশ টাকা দিচ্ছি, অনলি তিনশো চল্লিশ টাকা। এরপরে দেখাবো হচ্ছে ফর্মালের ভিতরে সবচেয়ে রানিং একটা কালেকশন হচ্ছে বর্তমানে এটা। এই প্রিন্টের ভিতরে কালেকশনগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি। ফর্মালের কিন্তু মেইন একটা জিনিস হচ্ছে ফিনিশিং। আলহামদুলিল্লাহ আমাদের কত সুন্দর নিখুঁত ফিনিশিং থাকবে। এখানে পকেটগুলো অনেক বড় দেওয়া থাকবে, যেখানে বড় ফোন ইউজ করলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। সাইডে মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একেবারে একটা সেটিং দেওয়া দুটো পকেট থাকবে। স্টিচটা দেখেন একেবারে ফুল স্টিচ, রাবারের মতো স্টিচ। চেকের ভিতরে কালেকশনগুলো কিন্তু অস্থির অস্থির। এই যে দেখেন একেবারে কিন্তু এক কালার ব্ল্যাকের ভিতরে থাকবে, সেম ফেব্রিক্সের ভিতরে। দেখেন এটা কিন্তু দেখেন স্টিচটা দেখেন ভাইয়া খুবই সুন্দর। আর গ্লেজটা দেখেন একেবারে কিন্তু তেল তেলে গেলে। এই কালারটা দেখেন অ্যাশ কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। এগুলা কিন্তু ফর্মালের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফর্মাল। কাপড়ের শাইনিংটা যদি একটু দেখাই, এই যে দেখেন সফট, আর স্টিচটা যদি দেখে একেবারে রাবার স্টিচ, দেখেন একেবারে রাবার স্টিচ। আঠাশ থেকে পঁয়ত্রিশ কিন্তু সাইজ থাকবে, অ্যাকুরেট সাইজ। এগুলা কিন্তু অনলি চারশো পঁচিশ টাকায় সেল করতেছি, মাত্র চারশো পঁচিশ টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন। এরপরে কিন্তু দেখাবো হচ্ছে সিক্স পকেটের মোবাইল প্যান্ট। দেন প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসি আমরা সিক্স পকেটের মোবাইল প্যান্ট, যেগুলা আমরা প্রচুর পরিমাণ সেলও করতেছি। দেখেন এই যে এই কালেকশনগুলো, এগুলা থাকবে হচ্ছে গ্যাপের লোগো লাগানো, দেখেন গ্যাপের কালেকশন। আর এগুলা কিন্তু প্রতিটাই কিন্তু সিক্স পকেটের মোবাইল প্যান্ট। গ্যাবার্ডিনের ভিতরে সবচেয়ে তো রানিং একটা কালেকশন, সেটা হচ্ছে এই যে দেখতেছেন সিক্স পকেটের কালেকশন। তো এগুলার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা আইটেম থাকবো। আমি যদি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু কপ কপ সহ থাকবে, প্লাস হচ্ছে কপ ছাড়াও থাকবে, দুটা কিন্তু থাকবে। আমাদের কাছে সেম কোয়ালিটির দুইটাই পাবেন, কপ ছাড়া কপালা দুইটাই কিন্তু পাওয়া যাবে। দেন এগুলার ভিতরে আমি একে একে কালারগুলো দেখাই। এই একটা দেখেন ব্লু কালার, এটাও কিন্তু মাশাআল্লাহ ব্লুর ভিতরে অসাধারণ একটা কালেকশন। এগুলা কিন্তু প্রতিটাই গ্যাপের কালেকশন। গ্যাপের কালেকশনের কাপড়টা থাকে এক নম্বর কাইজার বডি, যেটা এক্সপোর্টের সবচেয়ে হাই ক্লাস একটা কাপড়। দেখেন একেবারে ফুল স্টিচ কাপড়, নন স্টিচ কাপড়ের প্যান্ট বিক্রি করি না। দেখেন এর ভিতরে অলিভ কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এগুলা প্রতিটা কালেকশনই হচ্ছে একেবারে ওয়াশ করা, আমরা কোনো রকম নন ওয়াশ ফেব্রিক্সের মাল বিক্রি করি না, আমরা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই। কালার কিন্তু একেবারে ফেব্রিক্সের জাত কালার, এখানে কোনো এক্সট্রা কালার আমরা লাগাই নাই। দেন এখানে কোনো কালার ওঠার সম্ভাবনা থাকবে না। এই একটা দেখছেন, এটাও অলিভ কালার। দেন এরকম অসংখ্য কালার আছে ভাইয়া, দেখেন অ্যাশ কালারটাও দেখেন খুবই সুন্দর কিন্তু থাকবে। এই যে দেখেন কপ থাকবে, কপ ছাড়াও থাকবে, দুইটা আইটেম থাকবে, ঠিক আছে। এগুলোর ভিতরে প্রচুর কালার আছে, প্রচুর। আমি যদি বলি মোবাইল প্যান্টের ভিতরে আমার কাছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালার হবে, পঁচিশ থেকে তিরিশটা শুধু মোবাইল প্যান্টের কালার হবে। দেন ডিজাইন থাকবে চার থেকে পাঁচটা। প্রচুর পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণ, যেগুলো আমরা বর্তমানে প্রচুর পরিমাণ তৈরি করতেছি আর সেলও করতেছি। দেখেন একেবারে কিন্তু ফুল স্টিচ। হ্যাঁ, এগুলা গ্যাবার্ডিনের ভিতরে সবচেয়ে রানিং কাপড় আর ভালো কাপড়, লাইট কালার। আর প্রতিটা কালেকশনে কিন্তু ফিনিশিং গুলা দেখেন, আমাদের ফিনিশিং গুলা মাশাআল্লাহ একেবারে একুরেট, অসাধারণ ফিনিশিং থাকবে। ভিতরে কিন্তু এখানে এলাস্টিক লাগানো থাকবে। আর পকেটিং গুলা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন লাগাই, যে কোনো ভাবে এগুলা নষ্ট আর ফাটা বলেন এগুলো কিচ্ছু হবে না। গ্যারান্টি দিয়ে থাকি, যেখানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি বলেন, সাইজে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করার অপশন থাকবে। যদি কেউ নিতে চান মিনিমাম কিন্তু আট পিস নিতে হবে। আর সারা বাংলাদেশ থেকে কেউ যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। দেন আমাদেরকে নক দিলে আমরা প্রতিটা কালেকশন কিন্তু একে একে দেখাতে পারবো। দেন আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা লক্ষ লক্ষ টাকার মাল সারা বাংলাদেশে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার শপে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো জিন্সের ভিতরে একেবারে প্রচুর পরিমাণ কালেকশন। আর এই যে এখানে দেখছেন ডিজাইনের ভিতরে খুবই আপডেট ডিজাইন কিন্তু আমার কাছে পাবেন। আর এগুলা হচ্ছে আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি বর্তমানে। তো এরকম এই যে গ্যাবার্ডিনের ভিতরে দেখছেন, তারপরে সিরা স্টাইলিংস, ক্যান্ডি বলেন, জো বাইডেন বলেন, মার্কুইজ বলেন, এভরিথিং সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। সো এছাড়াও কিন্তু আমি এই যে সিক্স পকেট ছাড়া গ্যাবার্ডিনের ভিতরে অনেক কালেকশন আছে, যেগুলো সিম্পলের ভিতরে থাকবে গ্যাবার্ডিন কালেকশন। গ্যাবার্ডিন একেবারে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত থাকবে। তো এরকম অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন কালেকশন আছে, যেগুলো আপনারা দেখতে চাইলে আমাদেরকে নক দিবেন, আমরা প্রতিটা কালেকশন দেখাতে পারবো। সো যদি আমাদের শপ কেউ ভিজিট করতে চান সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট আসবেন, দেন নৌকা পার হয়ে গুদারাঘাট আসবেন, গুদারাঘাট এসে নূর সুপার মার্কেট এগারো নম্বর গলি চারশো চোদ্দ নম্বর দোকান মাহাদি প্যান্ট ফেয়ার। যদি কেউ না চিনেন সেক্ষেত্রে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আমরা নিজে গিয়ে আমাদের নিজস্ব লোক দিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। ওকে ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই রাখলাম। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।